খুব সিগনিফিক্যান্ট এটা।
হ্যাঁ, খুব সিগনিফিক্যান্ট।
ঠিক আছে, এবার একটু কথা বলে।
একটু ফুল টুল দেবে না দাদা?
না, না, ফুল দিয়েছি আমরা।
হ্যাঁ, দিয়েছি, পরে নিয়ে নিচ্ছি শুধু।
এখানে না।
লাইন পেয়ে গেছি।
ঠিক আছে দাদা।
কল্যাণদা, হ্যাঁ, পুরো কল্যাণদা ফুল মুডে আছে।
দাদা, অনেকদিন পরে একদম কল্যাণ রাজীব দুই ব্যানার্জিকে একসঙ্গে দেখা গেল, কি বলবেন?
না, না, এটা তো দেখুন, আমি শ্রীরামপুরে একটা পারিবারিক অনুষ্ঠানে এসেছিলাম প্রবীরদার সাথে, এবং যখন শ্রীরামপুরে বিগত দিনেও এসেছি তখনই একবার করে কল্যাণদার সাথে, এর আগেও আমি দু তিনবার এসেছি, দেখা করে গেছি। এখন মাঝে আপনারা জানেন, যেহেতু আমি এক জায়গায় অন্য দল পরিবর্তন করেছিলাম বলে দাদা মানা করেছিলেন, সেই সময় ওনার অনেক অভিমান হয়েছিল। তারপর থেকে একটা গ্যাপ ছিল। তো আজকে যখন শ্রীরামপুরে এসেছি তখন আমার মনে হলো একবার দাদার সাথে আমি গিয়ে একটু সৌজন্য সাক্ষাৎ করে আসি, এবং দাদাকে আমি বললাম আপনি যদি থাকেন আমি যাব, এবং দাদাও ডেকেছিলেন। তাই সকালে এলাম, দাদার সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করে গেলাম।
তাতে কি
পুরনো রাগ, হ্যাঁ, পুরনো রাগ কমেছে?
রাগের আবার কি?
না, মানভঞ্জন।
দাদা ভাইয়ের সম্পর্কের মধ্যে ভালোবাসাও থাকবে, রাগও থাকবে, অভিমানও থাকবে, অভিযোগও থাকবে। সুতরাং এটা নিজেদের ব্যাপার। এবং দাদার সাথে আজ দেখা হয়ে অত্যন্ত ভালো ভালো লাগলো। দাদাও জড়িয়ে ধরলেন, আলিঙ্গন করলেন। আমার আশা করি আবার আমরা যেরকম দাদা ভাইয়ের সম্পর্ক ছিল, একদিকে একই দল করছি, দুজনেই আমরা দলের কর্মী, দাদা সাংসদ, সুতরাং দাদা ভাইয়ের সম্পর্ক আগামী দিনে অটুট থাকবে।
আগামী বিধানসভা ভোটের সমীকরণ তৈরি হয়ে গেল কি?
আমি জানি না, এর মধ্যে থেকে সমস্যা হচ্ছে সাংবাদিকরা সবসময় তার মধ্যে থেকে একটা মশলা বার করার চেষ্টা করে। এটা নিছক সৌজন্য সাক্ষাৎ, এর সঙ্গে রাজনীতিরও কোনো যোগ নেই, এর সাথে কোনো বিধানসভার যোগ নেই।
আর জনসংযোগটা কতদূর হলো মোটামুটি ভোটার তালিকাকে ঘিরে?
সেটা তো আপনারা জানেন যে দাদাও আছেন ওই কোর কমিটির মধ্যে। আমরা বিগত দিনে মিটিংয়ে বসেছিলাম এবং আমরা অলরেডি জেলায় জেলায় কাজ চলছে। একদম তৃণমূল স্তরের কর্মীদেরকেই বলা হয়েছে, কেন তারাই হচ্ছেন বুথে বুথে যান, স্ক্রুটিনি করেন, তারাই ভোটার লিস্ট তৈরি করেন, তারাই সংযোজন বিয়োজনের মধ্যে থাকেন। সুতরাং এটাই দলের নির্দেশ যে একদম গ্রাসরুট লেভেলের যারা তৃণমূল স্তরের কর্মী তাদেরকেই প্রাধান্য দেওয়া, যাতে তারা আরও ভালোভাবে এই ভোটার লিস্টের কাজগুলো করেন এবং অনলাইনে যে অ্যাপ্লিকেশানগুলো আছে ওইগুলো দেখার দিকে আমরা বেশি করে জোর দিচ্ছি।
কল্যাণদা রাজনৈতিক দিক থেকে কি উপদেশ দিল?
না, না, কল্যাণদা তো সবসময় দাদা মানে অভিভাবক। কল্যাণদা তো এর আগেও অনেক উপদেশ দিয়েছিলেন, সুতরাং আজকেও উনি বললেন যে একসাথে যাবে, চলবেন, এই আর কি।
দাদা, আপনি এবং
না, না, আমার আর কিছু দরকার নেই। তোমার জায়গা হবে না, আমার কোনো হবে না, দূর।
হবে, হবে, হবে।
Enjoy wedding monsoon with our huge discount on wedding packages up to 3200 per 10 grams of gold rate and 60% discount on making charge of diamond ornaments.
O জেমস্টোনে 10%
Fabulous gift of wedding dress, wedding silver utensils, luggage, etc. 0% deduction on old gold exchange.
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
নির্বাচন করছে। ও আজ আমার সঙ্গে দেখা করতে এসেছিল, দেখা করলো।
বললো দাদা ভুল টুল হয়েছে, ক্ষমা টমা করো। ঠিকই আছে, পুরোনো লোক তো। আর প্রবীরদা তো অনেকদিন ধরেই রয়েছে, জয়েন করেছে। প্রবীরদা তো বিভিন্ন প্রোগ্রামেই রয়েছে। 2026-এ নির্বাচন আসছে, সবাইকে নিয়ে তো চলতে হবে, সবাইকে নিয়ে কাজ করতে হবে। দল কাকে কি দায়িত্ব দেবে, কি করবে সে তো পরের ব্যাপার, কিন্তু এখন তো অনেক বড় কাজের মধ্যে ভোটার লিস্ট নিয়ে বিভিন্ন কাজ আছে, তাতে থেকে থেকে সবাইকে 36 জন যে দিদি একটা কমিটি তৈরি করে দিয়েছে, তার মধ্যে রাজীবও আছে, আমিও আছি। অতএব সবাই মিলে এক কাজ করতে হবে। দেখা করতে এসেছিলো। এমনি তো ব্যক্তিগত তো আমার সঙ্গে কোনো কিছু নেই। আমার একটা দুঃখ ছিল, কষ্ট ছিল যে তৃণমূলের থেকে কেন চলে গেলে, কারণ তোমার তো কোনো প্রতি তো দলের কোনো অবিচার হয়নি, দল কোনো ইয়ে করেনি।
মান অভিমান ছিল একটা।
এটা আমার একটা অভিমানের জায়গা ছিল, সেটাই আমি বলেছিলাম যে যেমন 2021-এ ঠিক নির্বাচন আগে চলে যাওয়াতে নিঃসন্দেহে একটা অসুবিধা হয়েছিল। তারপরে আমি নিজে পরিশ্রম করেছিলাম, সেই জায়গা আবার মানে জায়গার কোনো অসুবিধা নেই, রিকভারি তো করে দিত, সুন্দর ভালো জিতেছে। কিন্তু এখন ওরা ফিরে এসছে, যারা ফিরে এসছে, দিদি যাদেরকে গ্রহণ করেছে, সেখানে আমি কেন কিছু বলতে যাব? তাতে এসছে আমার কাছে সম্মান দেখিয়ে এসছে, এটাও তো অনেক বড় কথা। ভালো করে কাজ করুক সবাই, সবাই তো আমার ছোট ভাইয়ের মতো।
না, উনি রাজীব ব্যানার্জি স্বীকার করলেন যে একটু মানে আমাদের সিনিয়র আপনি আর কি, তো বললো কল্যাণদার খারাপ লেগেছিল, আমি সেইটা আর কি এসেছিলাম একটা অনুষ্ঠানে, সেই মানভঞ্জনটা যাতে হয় সেই কারণেই এসেছি, এমনি কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আসিনি।
না না, ও এমনি কোনো উদ্যোগ এসেছিলো, দেখা করলো দলের। আমাকে তো সবসময় বড় দাদার মতো দেখেছে, এটা তো ঘটনা। যেখানে দেখা হয়েছে সেখানে পায়ে হাত দিয়ে প্রণাম করেছে, এ করেছে, সেটা কোনো ফ্যাক্টর না। ব্যক্তিগত একটা অভিমান আমার ছিল যে তোমাকে দল তো কোনো কিছু করেনি, দল তো কোনো তোমাকে তো সবই দিয়েছে, সবই পেয়েছে, দলের তো কোনো অসুবিধা তো তুমি তো পড়োনি। সেটাই
দুজনেই এসছিলেন, তারা গত বিধানসভা ভোটে দুজনেই বিজেপির হয়ে প্রার্থী হয়েছিলেন এবং তারা আবার তৃণমূলে ফিরে এসেছেন, জয়েনও করেছেন। এদেরকে নিয়ে আগামী বিধানসভা ভোটে সাংগঠনিকভাবে তৃণমূল দল কতটা উপকৃত হবে বলে মনে করছেন একজন সাংসদ হিসাবে?
সাংগঠনিকভাবে কাজ তো হবেই, অনেক যত লোক আসে তত তো কাজ বাড়ে, কাজের আরও অনেক কাজ আছে, প্রচুর কাজ আছে। শুধু একটা বিধানসভার ক্যান্ডিডেট হিসেবে নিজে দাঁড়িয়ে কন্টেস্ট করা জেতাটা বা লোকসভায় দাঁড়িয়ে জেতা কন্টেস্ট করা না, দাঁড়িয়ে জেতাটাই তো সবচেয়ে বড় কথা নয়। বড় কথা হচ্ছে সংগঠন, সাংগঠনিক কাজ। সাংগঠনিক কাজ প্রচুর রয়েছে। এখন ভোটার লিস্টের কাজটাই তো একটা বিশাল কাজ হয়েছে। অতএব এই কাজে তো প্রচুর লোক লাগবে, প্রচুর সিরিয়াস লোক লাগবে, যারা কাজটা করবে, খেটে খুটে করবে। তা সবাই মিলে খেটে খুটে কাজটা করবে।
লাস্ট দুটো তিনটে বিধানসভা এবং লোকসভা নির্বাচনে আপনি অমানসিক পরিশ্রম করেছেন, দিনরাত ফিল্ডে ছিলেন, তো এরা আসার ফলে কি আপনার কিছু ব্যক্তিগত পরিশ্রম কিছুটা কমবে?
যে পরিশ্রম করে তার কখনো পরিশ্রম কমে না। যতদিন শরীর দেবে, ঠাকুর ঈশ্বর দেব আশীর্বাদ থাকবে, দলের জন্য পরিশ্রম করেই যাব। আমি তো কারোর উপর নির্ভর করে তো দল করি না অ্যাজ সাচ। ওপরে মমতা দি আছে, দল আছে, ব্যক্তিগত পার্টিকুলার কারোর উপর নির্ভর করে আমি দল করি না। আমি পরিশ্রম করি আমার কনস্টিটুয়েন্সিতে বা আমাকে যেখানে দায়িত্ব দেওয়া হয়, যে জেলায় দায়িত্ব হয়, পরিশ্রম করি, পরিশ্রম করেই করি। আসলে ভালো, মানে যারা থাকলে হয় কি, যারা অনেক অনেক যুদ্ধের যোদ্ধা তাদের সঙ্গে কাজ করতে একটু সুবিধা হয়।
কোথাও কি মনে হচ্ছে যে পুরনো কর্মীদের ওপরে এবারে তৃণমূল একটু বেশি গুরুত্ব দিচ্ছে, পুরনো কর্মী এবং নেতাদের উপরে?
পুরনো নতুন সবাইকার ওপরেই গুরুত্ব দেওয়া হচ্ছে, এরকমভাবে ভাগ করার কোনো প্রয়োজন নেই। পুরনো এবং নতুন সবাই মিলেই কাজ করবে, একসঙ্গে কাজ করবে। কাজটা হচ্ছে দলের কাজ, দলের জন্য কাজ করতে হয়। সেখানে পুরনো নতুন এইসব আপনারা এসব ভাগাভাগি করেন, আমরা এসব ভাগাভাগি করি না, সবাই মিলেই কাজ করে, সবাইকার দরকার হয়, সবাই মিলেই কাজ করে। এটা কোনো ইয়ে নয়, সবাই কাজ শেখে, কাজ করে, আর শেখার কোনো শেষ নেই। আমার বয়স হয়ে গেছে বলে আমার শেখার শেষ হয়ে গেছে সেটাও আমি মনে করি না। প্রতিদিন আমরা শিখি।
শেষ প্রশ্ন দাদা, ভুতুড়ে ভোটার নিয়ে কি বলবেন যে?
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বাজারে।
কল্যাণ ব্যানার্জির বাড়িতে আজকে রাজীব ব্যানার্জি, প্রবীর ঘোষাল দেখা করতে গেছে বলে আমি খবর পেলাম। দেখুন, আমি খালি বলবো, কল্যাণ ব্যানার্জি রাজীব ব্যানার্জি সম্পর্কে ঠিক 2 বছর আগে কি কথা বলেছিলেন, আর সেই কল্যাণ ব্যানার্জির বাড়িতে আজকে রাজীব ব্যানার্জি দেখা করতে গেছেন। তৃণমূলের খোকাবাবু নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে বললেন যে গাদ্দারদের আমি চিহ্নিত করেছি। যে অর্থে তিনি গাদ্দার বলতে চেয়েছেন, অর্থাৎ যারা বিজেপিতে জয়েন করেছিল তাদেরকে তিনি গাদ্দার বলেছেন। সেই দুজন গাদ্দার আজকে কল্যাণ ব্যানার্জির সাথে দেখা করতে গেছেন। হতে পারে 2026-এর ভোট আসছে, সেই 26-এর ভোটের কথা চিন্তা করেই হয়তো তারা গেছে, কিন্তু এটা তৃণমূলেই সম্ভব। তার কারণ তৃণমূল তো কোনো রাজনৈতিক দল না। আমরা যেটা বারবার বলছি, তৃণমূল কোনো রাজনৈতিক দল না, অনেক চোরের একটা সমাহার, একটা গোষ্ঠী হচ্ছে তৃণমূল কংগ্রেস। যারা মানুষকে প্রতারিত করেছে, যদি তারা আবার প্রার্থী হয়, নিশ্চয়ই মানুষ তাদের সমূহ জবাব দেবে।